এমন মুসলমান আমাদের সমাজে এখনো পর্যন্ত আছে যারা রোজা না রেখে বলে সারাদিন খেয়ে বেড়ায় আর বলে রোজা রাখতে পারি না, কিন্তু একটা বারের জন্য আফসোস করে না যে আমার একটা রোজা যদি ছুটে যায়। ওলামা ইকরাম বলেছেন রমজানের একটা রোজা যদি ছুটে যায়, সারা জীবন যদি সে রোজা রাখে তাহলে একটা রমজানের রোজার সমপরিমাণ হবে না। রমজানের বাহিরে যদি কি করে সারা জীবনও রোজা রাখে তাও কি হবে না, রমজানের একটা রোজার সমান হবে না। এই ব্যক্তি চিন্তাও করে না যে আমার জীবন থেকে একটা মাসের একটা রোজা ছুটে গেল, আমার জীবন থেকে একটা মাসের রোজা ছুটে গেল, এই রোজা আমার জীবনে আর এই বছরের রোজা আর কোনোদিন পাবো না। 2025 সালের রোজা আমাদের জীবনে আসবে আর 2025 সাল আর কোনোদিন আসবে না। 26 সাল পাবো, কিন্তু 26 সালের হায়াত আমার নসিবে আছে কিনা আমরা কেউ জানি না। এই জন্য এই বছর আমি রোজা পেয়েছি, এটা আমার জন্য গনিমত, একটা রোজাও যেন আমার কাজা না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। মানুষ চিন্তা করেন মুসলমান একদিনের রোজা রাখে না, অথচ রব্বুল আলামিন মৃত্যুর পরে এই ব্যক্তিকে একদিন নয় দুই দিন নয়, হাসরের ময়দান যেদিন হবে 50,000 বছরের সমান হাসরের ময়দানের দীর্ঘায়িত্ব হবে, এবং এই 50,000 বছরের মধ্যে কোনো পাপিষ্ঠকে আল্লাহ এক ফোঁট পানি পান করতে দিবেন না। কি করবেন না? কোনো পাপিষ্ঠকে এক ফোঁট পানি পান করতে দিবেন না। সকলেই জানেন সূর্য এক হাত বা সোয়া হাত উপরে আসবে, সূর্য অতি নিকটে আসবে, এক হাত বা সোয়া হাত এটা কথা না। সূর্য এত নিকটে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে উঠাবেন, সূর্যের তাপে সূর্যের এত প্রচণ্ড তাপ হবে যে সূর্যের তাপে মানুষের মাথার মগজ ফেটে যাবে, মানুষের মাথা ফেটে যাবে, মানুষের মাথার যে হাড় এটা ফেটে যাবে, এবং মগজগুলো ভাতের মার যেরকম উতলাইতে থাকে, টকবক করতে থাকে, মানুষের ভাতের মার এরকম টকবক করতে থাকবে, মানুষের ঘাম এত বের হইতে থাকবে যে মানুষ ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। ক্ষুধার যন্ত্রণা, এদিকে সূর্যের তাপ, শরীর থেকে ঘাম বের হচ্ছে। এই অবস্থায় মানুষ একদিন নয়, দুই দিন নয়, 100 বছর 200 বছর নয়, 1000 বছর 2000 বছর নয়, 50,000 বছর এইভাবে মানুষের কাটিয়ে দেওয়া লাগবে। তবে রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের সাথে ওয়াদা করেছেন, রাসূলের বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহ যাদের সাথে মুআমালাত সুন্দর করবেন, আল্লাহ যাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ যাদের উপর রহম করবেন, সেই সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে কঠিন দিন হাসরের দিনে রব্বুল আলামিন আল্লাহর রসুলের হাউজে কাউসারের ব্যবস্থা করে দিবেন। যে হাউজে কাউসারের পানি একবার যেই ব্যক্তি পান করবে, জান্নাতে যাওয়ার আগে আর তার কোনো পিপাসা লাগবে না।
হাউজে কাউসারের ব্যবস্থা করে দিবেন। আবার অন্য হাদিস আল্লাহ রসুলের হাদিস পাওয়া যায়, আরশে আজিমের নিচে আল্লাহ রাব্বুল আলামিন ভিআইপি মেহমানদারির ব্যবস্থা করে দিবেন, যেখানে তারা খাইতে থাকবে, যেখানে তারা আরাম আয়েসে গল্প করতে থাকবে, খাইতে থাকবে, গল্প করবে। এদিকে যে হাসরের ময়দান এত কষ্টের, এত আযাবের হচ্ছে, এই সমস্ত মুমিন বান্দারা টেরই পাবে না, জানতেও পারবে না যে হাসরের ময়দান এত কষ্ট হচ্ছে। তাহলে আজকে যদি আমার একটা রোজা না রাখার কারণে, এক মাস রোজা না রাখার কারণে আল্লাহ যদি আমার উপর জাহান্নাম ওয়াজিব করে দেয়, আল্লাহ যদি আমার উপর আযাবের ফয়সালা দেয়া দেয়, তাহলে মুসলমান এই আফসোস আমি কোথায় রাখবো? এই আফসোসের কোনো শেষ আছে? কোনো শেষ নেই। এই আফসোসের কোনো শেষ নেই যে আমি এক মাস রোজা না রাখার কারণে আমার উপর আল্লাহ তাআলা আযাব দিয়ে দিলেন, গজব দিয়ে দিলেন।